ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, কিয়ামতের দিন বান্দাকে আল্লাহ পাক পাঁচটি প্রশ্ন করবেন। যতক্ষণ পর্যন্ত তার বান্দা পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত বান্দা মুক্তি পাবে না। অর্থাৎ চুল পরিমাণ, বিন্দু পরিমাণ, সরিষা পরিমাণ সামনের দিকে অগ্রসর হওয়ার কোনো সুযোগ নাই। এক নম্বর প্রশ্ন আল্লাহ তাআলা তার বান্দাকে করবেন। আল্লাহ তাআলা তার বান্দাকে জিজ্ঞেস করবেন, বান্দা তোমাকে আমি একটা জীবন দান করেছিলাম, অর্থাৎ দীর্ঘ হায়াত তোমাকে আমি দিয়েছিলাম, তুমি তোমার হায়াতের জিন্দিগি কিভাবে কাটিয়েছ? দুই নম্বর প্রশ্ন আল্লাহ তার বান্দাকে করবেন, বান্দা তোমাকে আমি একটা যৌবন দিয়েছিলাম, তুমি তোমার যুবক অবস্থায় তোমার যৌবনটা তুমি কিভাবে কাটিয়েছ? তিন নম্বর প্রশ্ন তার বান্দাকে আল্লাহ পাক করবেন, বান্দা তুমি সম্পদের পাহাড় গড়েছ, আর ওই সম্পদটা তুমি কিভাবে গড়েছ, হালাল উপায়ে নাকি হারাম উপায়ে? চার নম্বর প্রশ্ন আল্লাহ তার বান্দাকে করবেন যে, বান্দা এই সম্পদগুলি উপার্জন করার পরে এই সম্পদগুলি তুমি কি হালাল পথে ব্যয় করেছো নাকি হারাম পথে ব্যয় করেছো? এর জবাব আল্লাহ পাকের দরবারে আপনাকে দিতেই হবে। পাঁচ নাম্বার হচ্ছে বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে, বান্দা তুমি যে পরিমাণ জ্ঞান অর্জন করেছিলে ঠিক সেই পরিমাণ জ্ঞান অনুযায়ী তুমি আমল করেছো কিনা, নাকি শুধু মাঠে ময়দানে তুমি মানুষকে বুঝিয়েছো, অর্থাৎ জ্ঞানের প্রচার প্রসার ঘটিয়েছো, তুমি কি সেই অনুযায়ী আমল করেছে ছিলে কিনা? আল্লাহ তাআলা তার বান্দাকে ওই পাঁচটি প্রশ্ন করবেন। যতক্ষণ পর্যন্ত বান্দা তার পাঁচটি প্রশ্নের জবাব দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত বান্দা আল্লাহ তাআলার কাছ থেকে মুক্তি পাবে না। এই জন্য আমরা যেন আমাদের হায়াতটা যেন আমাদের যে হায়াত আল্লাহ তাআলা দিয়েছেন আমরা যেন সুন্দরভাবে কাটাতে পারি এবং আমাদের যৌবনটা যেন আল্লাহ এবং তার রাহে যেন আমরা কোরবানি দিতে পারি এবং হালাল উপায়ে যেন আমরা ধন সম্পদ উপার্জন করতে পারি এবং হালালভাবে যেন এগুলি আমরা ব্যয় করতে পারি এবং যতটুকু জ্ঞান আমরা অর্জন করেছি ঠিক ততটুকু অনুযায়ী আমরা যেন আমল করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।